আজকের গল্প এমন এক ব্যক্তির যাকে ভারতের জেমস বন্ডও বলা হয়ে থাকে। কাশ্মীরের পহেলগাম হামলার পরে পাকিস্তান যার কথা ভেবে থরথর করে কাঁপছে। আমি কার কথা বলছি ভিডিও থাম্বনেল দেখে আপনি অবশ্যই বুঝতে পেরে গেছেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক ভারতের জেমস বন্ড মিস্টার অজিত দোভালের রোমাঞ্চকর বায়োগ্রাফির, যা দেখার পরে আপনার শুধু লোম খাড়া হয়ে যাবে তা নয়, আপনার ভারতীয় হিসেবে গর্বে বুক ফুলে উঠবে। এনাকে ভারতের top spy master, super cop এবং একবিংশ শতাব্দীর চাণক্য বলা হয়ে থাকে। অজিত দোভালের জীবন কাহিনী জেমস বন্ডের থ্রিলিং মুভির থেকে কোনো অংশে কম নয়। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে তাকে ভারতের ক্যাবিনেট মিনিস্ট্রির পদমর্যাদা দেওয়া হয়েছে। কখনো রিক্সাওয়ালা, কখনো মুচি, কখনো অন্য দেশের নাগরিক হয়ে ধর্ম পরিবর্তন করেছেন, আবার কখনো কখনো শত্রুদের সাথে বন্ধুত্ব করে তাদের সমস্ত কিছু গোপন তথ্যকে ফাঁস করেছেন। নিজের 30 বছরের আন্ডারকভার জার্নিতে উনি এমন এমন বিস্ময়কর এবং অবিশ্বাস্য কাজ করেছেন যা গোয়েন্দা দুনিয়াতে বোধহয় এর আগে কেউ করেনি। নিজের ক্ষমতা ও বুদ্ধির বলে দেশের বড় বড় শত্রুকে তিনি তার পায়ের নিচে নিয়ে চলে আসতে পারতেন। আজকে ওনার বয়স প্রায় 80 বছর, কিন্তু যখন টিভির পর্দায় আমরা দেখি ওনাকে ঠিক একই রকম, অর্থাৎ 30 বছর আগের যে অজিত ডোভাল ছিলেন ঠিক একই রকম অ্যাক্টিভ এবং ফিট দেখতে পাওয়া যায়। আজও ভারতের বৈদেশিক নীতি এবং ছোটোখাটো সুরক্ষার যে কোনো পদক্ষেপের জন্য ওনার পরামর্শ অবশ্যই নেওয়া হয়। এখন প্রশ্ন হলো, ওনার মধ্যে কী এমন আছে যার ফলে উনি অসম্ভবকে সম্ভব করেন এবং ভারত সরকার চোখ বুজিয়ে ওনার পরামর্শকে বিশ্বাস করেন এবং সেই অনুযায়ী কাজ করেন? আজ আমরা অজিত দোভালের জীবনীর পাশাপাশি ওনার নেওয়া কিছু বড় বড় অবিশ্বাস্য মিশনের গল্প শোনাব। দেরি না করে চলুন করা যাক। 1945 সালের 20শে জানুয়ারি অজিত ডোভাল উত্তরাখণ্ডের পৌরি গাড়োয়াল জেলার একটি পাহাড়ি শহরে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন একজন দেশভক্ত সেনার সন্তান হিসেবে। তার বাবা মেজর GN Doval ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার। তাই ছোটবেলা থেকেই অজিত দোভালের মধ্যে কর্তব্যপরায়ণ নিষ্ঠা এবং দেশভক্তির বীজ বপিত হয়েছিল। গ্রামের প্রাথমিক শিক্ষা শেষ করার পর তাকে পাঠানো হয় আজমির মিলিটারি স্কুলে, যা তখনকার দিনের সবথেকে কঠোরতম স্কুল হিসেবে পরিচিত ছিল। এখানেই তার চরিত্রে গড়ে ওঠে নেতৃত্ব, কৌশল, ধৈর্য এবং সাহসিকতা, যা পরবর্তীকালে একজন স্পাই মাস্টার হিসেবে নিজেকে গড়ে তুলতে তাকে সাহায্য করেছিল। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য আগ্রা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। মাস্টার্স শেষ করে 1968 সালে তার প্রথম চেষ্টাতেই তিনি ইউপিএসসি ক্র্যাক করেন এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে জয়েন করেন। মাত্র 23 বছর বয়সে অজিত ডোভাল আইপিএস অফিসার হিসেবে কেরাল ক্যাডারে যুক্ত হন। তার প্রথম পোস্টিং হয় অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হিসাবে। তার দক্ষতার সবথেকে বড় পরীক্ষা আসে কয়েক বছরের মধ্যেই এক সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে। 1971 সালের 28শে ডিসেম্বর কেরালের থালেশ্বরী গ্রামে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছু গুজবকে নিয়ে দাঙ্গা সৃষ্টি হয়। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে 1972 সালের প্রথম সপ্তাহের মধ্যেই এটি একটি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত হয়ে যায়। বিভিন্ন এলাকায় লুটপাট, চুরিচামারি এবং অহিংসতা ছড়িয়ে পড়ে। রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছিল। তখন রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন করুণাকরণ। তিনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন এবং তিনি খুঁজছিলেন এমন একজনকে যে এই দাঙ্গাকে দমন করতে পারবে, এবং তখন তার নজরে পড়ে অজিত ডোভাল। অজিত ডোভাল কেবল শক্তি এবং পুলিশ বাড়িয়েই এই দাঙ্গাকে নিয়ন্ত্রণ করেনি, তিনি দুপক্ষের মধ্যে সরাসরি সংলাপে যান। তিনি উভয় সম্প্রদায়ের নেতাদের সাথে কথা বলে তাদের ভয়ের বদলে বিশ্বাস দেন। মাত্র কয়েকদিনের মধ্যেই সেই দাঙ্গা থেমে যায়। এবং শুধু দাঙ্গা থেমে যায় যে তা নয়, যারা লুটপাট চালিয়েছিল তারা নিজেরাই তার প্রতিবেশীদের জিনিসপত্র আবার ফিরিয়ে দেয়। অজিত ডোভালের এই মানবিকতা শুধু কেরলেই নয়, সারা দেশে তার প্রতিভাকে ছড়িয়ে দেয়। তার এই অসাধারণ সাফল্য দেশের ইন্টেলিজেন্স ব্যুরোর অধিকর্তাদের চোখে আসে। কিছুদিনের মধ্যেই তাকে দিল্লিতে ডাকা হয় ডেপুটেশনে এবং সেখান থেকেই তার গোয়েন্দা জীবনের জার্নি শুরু হয়। কিছুদিন ডেস্ক ওয়ার্ক করার পরে তিনি সরাসরি চলে যান ফিল্ডে এবং প্রথম মিশন আসে মিজোরাম মিশন। 1970 সালে ভারতের উত্তর পূর্বের রাজ্য মিজোরাম ছিল চরম অস্থিরতার মধ্যে। সাধারণ জনগণ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি জানাচ্ছিল। এর নেতৃত্বে ছিলেন লালডেঙ্গা, যিনি গড়ে তুলেছিলেন এমএনএফ অর্থাৎ মিজোরাম ন্যাশনাল ফ্রন্ট। এই সংগঠনটি ভারতের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহে নেমে পড়ে। তারা গরিলা যুদ্ধের মাধ্যমে ভারতকে চ্যালেঞ্জ করতে থাকে এবং মিজোরাম হয়ে ওঠে অহিংসতা এবং সন্ত্রাসবাদের আঁতুড়ঘর। এই জটিল পরিস্থিতি সামাল দিতে ভারত সরকার চেয়েছিল এমন একজন দক্ষ গোয়েন্দা যিনি শত্রুর মধ্যে ঢুকে পরিস্থিতি বুঝে সঠিক পদক্ষেপ নিতে পারবে। এবং তখনই অজিত ডোভালকে পাঠানো হয় এক গোপন এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ মিশনে মিজোরামের উদ্দেশ্যে। তিনি সেখানে ছদ্মবেশে কখনো খ্রিস্টান পরিব্রাজক বা স্থানীয় দোকানদার হয়ে সেই এমএনএফ সংগঠনের মধ্যে ঢুকে পড়েন। অজিত ডোভাল শুধু তথ্য সংগ্রহ করেনি, তিনি সেই সংগঠনের মধ্যে ঢুকে তাদের মনস্তত্ত্ব বুঝেছিলেন। তিনি তাদের সাথে এমনভাবে মিশে গিয়েছিলেন যে এমএনএফের অনেক শীর্ষ অধিকর্তা তাকে বিশ্বাস করতে শুরু করেন। এবং এমন সময় আসে যখন সেই সংগঠন যখন তাদের বিদ্রোহের গোপন পরিকল্পনা করত, তখন অজিত ডোভালকেও তাদের সাথে নিত।
এই সময় অজিত ডোভাল অনেক মূল্যবান এবং গোপন তথ্য ভারত সরকারকে পাঠাতে থাকে, যা পরবর্তীকালে এমএনএফের বিভিন্ন ঘাঁটি ধ্বংস করতে সাহায্য করেছিল। অজিত দোভালের সাইকোলজিক্যাল অ্যাট্যাক এতটাই স্ট্রং ছিল যে তিনি এই এমএনএফ সংগঠনের অনেক বড় বড় কর্তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিলেন। তাদেরকে বোঝাতে সক্ষম হন যে ভারতের অংশ হিসেবে মিজোরাম থাকলে তবেই মিজোরাম উন্নতি করতে পারবে। অবশেষে 1986 সালে মিজোরাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং এমএনএফ তাদের অস্ত্র সমর্পণ করে ভারতীয় নাগরিক হিসেবে গণতান্ত্রিকভাবে জীবনযাপন করতে শুরু করে। এই ঐতিহাসিক চুক্তি আজও উত্তর পূর্ব ভারতের এক শান্তির বার্তা প্রেরণ করে। খুব কম মানুষ জানেন যে অজিত ডোভাল একসময় ছদ্মবেশে প্রায় 7 বছর পাকিস্তানে ছিলেন। এই সময় তিনি কখনো বাঙালি মুসলমান ভিখারি, কখনো মসজিদের খামেদ, তো কখনো জুতা পালিশওয়ালা হিসেবেও নিজে আত্মসমর্পণ করেন। তিনি শুধু সীমান্ত পেরিয়েই ঢোকেনি, তিনি পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি এবং আইএসের বিভিন্ন গোপন ডেরাতে প্রবেশ করেছিলেন। তথ্য সংগ্রহ করতে করতে তিনি এতটাই গভীরে ঢুকে গিয়েছিলেন যে তাকে স্থানীয় মানুষরা মুসলিম ভাবতেই শুরু করে দেন। এই মিশনের প্রধান লক্ষ্য ছিল পাকিস্তানের পরমাণু পরিকল্পনার উপর লক্ষ্য দেওয়া, কাশ্মীর এবং পাঞ্জাব সীমান্ত অঞ্চলগুলিতে পাকিস্তান প্রশিক্ষিত জঙ্গি সংগঠনগুলির গতিবিধি নজর দেওয়া এবং পাকিস্তানে ভারত বিরোধী প্রচার ও অপারেশন ধ্বংস করা। বিশেষজ্ঞরা বলেন, কাশ্মীর যুদ্ধের অনেক আগেই অজিত ডোভাল দিল্লিতে এমন এমন তথ্য পাঠিয়েছিল যা কার্গিল যুদ্ধের সময় ভারতকে অনেক স্ট্রং করে এবং কার্গিল যুদ্ধ প্রতিহত করতে ভারত সক্ষম হয়। আজও পাকিস্তানের গোয়েন্দা মহলে মিস্টার দোভাল নাম শুনলেই তারা ভয়ে স্তম্ভিত হয়ে যায়, কারণ তিনি একা পাকিস্তানে গিয়ে তাদের দেশের এমন এমন তথ্য নিয়ে আসেন এবং তাদের দেশের গোয়েন্দা বিভাগকে নাস্তানাবুদ করে দেন যে একটা দেশের সমগ্র গোয়েন্দা বিভাগ মিলেও করতে সক্ষম হয় না। এই গোপন মিশনের জন্য অজিত ডোভাল পেয়েছিলেন কীর্তিচক্র, যা যুদ্ধের ময়দানে বীরত্বের জন্য দেওয়া হয়। একজন পুলিশ অফিসারের কীর্তি পাওয়া অভূতপূর্ব। এরপরে আসে অপারেশন ব্লু স্টার। এটি 1984 সালে ভারত সরকার কর্তৃক চালানো একটি সামরিক অভিযান, যা শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা জার্নেল সিং ভিন্দ্রাওয়ালে ও তার অনুগামীদের উপর ভিন্দ্রাওয়ালে স্বর্ণ মন্দিরের ওপর নিজের শক্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং সেখানে সশস্ত্র বাহিনী তৈরি করতে চেয়েছিল। তার নেতৃত্বে শিখদের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বড় আকার ধারণ করে। অজিত ডোভাল সেই সময় গোয়েন্দা হিসেবে ছদ্মবেশে তাদের মধ্যে প্রবেশ করেন এবং সন্ত্রাসীদের নেটওয়ার্ক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসেন। তার সংগ্রহ তথ্যই ভারতীয় সেনাদের যথেষ্ট উপকারে আসে এবং তারা সফলভাবে সেই সন্ত্রাসকে দমন করে। অপারেশন ব্লু স্টার তো সফল হলো। এর পরবর্তী মিশন হলো 1988 সালের অপারেশন ব্ল্যাক থান্ডার।
এর উদ্দেশ্য ছিল এই একই স্বর্ণ মন্দিরে পুনরায় সন্ত্রাসীদের যে ঘাঁটি গড়ে উঠছিল তাকে পুরোপুরি নির্মূল করে দেওয়া। এক্ষেত্রেও অজিত ডোভাল ছদ্মবেশে সেই সংগঠনগুলির মধ্যে প্রবেশ করে এবং বিভিন্ন তথ্য ভারতীয় সেনাদের দেয়, যার ফলে ভারতীয় সেনারা খুব ইজিলি, খুব সফলভাবে সেই সন্ত্রাসীদের দমন করেন। এদিকে 1990 সালে কাশ্মীরের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যেখানে সন্ত্রাসবাদীরা পাকিস্তানের থেকে প্রশিক্ষণ নিয়ে ভারতীয় সেনাবাহিনীর উপর হামলা চালিয়ে যাচ্ছিল। এই সময় অজিত ডোভাল মুসলিম ছদ্মবেশে এই সন্ত্রাসী ক্যাম্পগুলির মধ্যে ঢুকে পড়েন। তার নেতৃত্বে পাকিস্তানি জঙ্গিদের চলাফেরা, কাজকর্ম এবং বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে ভারত সরকার অনেক কিছু তথ্য পান। এই তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনারা কাশ্মীরে পাকিস্তান প্রশিক্ষিত সন্ত্রাসবাদী ক্যাম্পগুলোকে অনেকটা নির্মূল করে এবং কাশ্মীরের পরিস্থিতি অনেকটা ভালো জায়গায় নিয়ে আসেন। এরপরে আরও কিছু ছোট ছোট মিশনে অজিত ডোভাল খুব সহজেই সাফল্য পান এবং 2016-এ আসে সার্জিক্যাল স্ট্রাইক। 2016 সালে ভারতীয় সেনারা পাক অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। এই সার্জিক্যাল স্ট্রাইক উড়ি হামলার প্রতিশোধ নেওয়ার জন্য চালানো হয় এবং এর উদ্দেশ্য ছিল যে এই সন্ত্রাসবাদী ক্যাম্পগুলিকে সম্পূর্ণভাবে নির্মূল করে দেওয়া। এরপরে আসে 2019-এর পুলওয়ামা হামলার পরে বালাকোটের এয়ার স্ট্রাইক, যার সম্পূর্ণ নেতৃত্বে ছিলেন অজিত ডোভাল। ইন্ডিয়ান এয়ারফোর্সের সুপারসনিক ফাইটার জেট পাকিস্তানের বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনগুলির যে ক্যাম্প ছিল তার উপরে বোমা বর্ষণ করে। আর এখন 2025-এ কাশ্মীরের পহেলগাম অ্যাটাক, যা অ্যাটাকের আগে পাকিস্তান কী ভেবেছিল জানি না, তবে অ্যাটাক হওয়ার পরে পাকিস্তান কিন্তু ভয়ে থরথর করে কাঁপছে। তারা জানে যে ইন্ডিয়াতে এখনও অজিত ডোভাল বেঁচে আছে। ভিডিও তো শেষ হয়ে যাবে, কিন্তু অজিত ডোভালের এই জীবনের কাহিনী কোনোদিন শেষ হবে না। ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই অজিত ডোভালের কৃতিত্ব এবং দেশের প্রতি তার কর্তব্য। যাই হোক, বর্তমান পরিস্থিতি অনুযায়ী সময়ই বলবে যে পাকিস্তানের উপরে কি আঘাত হানতে চলেছে ভারতীয় সরকার অজিত ডোভালের সহায়তায় বা অজিত ডোভালের পরামর্শে।